কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে তৃণমূলের জয় জয়কার, হেরে পদুর্যুস্ত হল গেরুয়া শিবির। গত রবিবার তমলুক কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে বিজেপির হার হয়েছিল। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনেও হারল বিজেপি। একশো আটটি আসনের মধ্যে মোট একশো একটি সিটে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। বিজেপি পেল মাত্র ছটি আসন, নির্দল পায় একটি আসন। অখিলগিরি বলেন, মানুষ মমতা ব্যানার্জিকে ভরসা করেছেন। শুভেন্দু কোঅপারেটিভ ব্যাংকের অনেক ক্ষতি করে দিয়েছিল, মানুষ জবাব দিয়েছে।
নির্বাচন হলো এবং ফলাফল হলো, কি এ বিষয়ে কি বলবেন?
আমাদের কন্টাই কোঅপারেটিভ ব্যাংক এটা অত্যন্ত ঐতিহ্যশালী ব্যাংক এবং আরবান কোঅপারেটিভ পূর্ব ভারতের মধ্যে সর্ব শ্রেষ্ঠ ব্যাংক। এই ব্যাংক বহুদিন পর, প্রায় দশ বছর পর নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে আজকের সকাল থেকে শেয়ার হোল্ডার কর্মীদের সব একটা উন্মাদনা, উৎসাহ দেখা চোখের মতো চোখে পড়েছে। এটা তারপরে রেজাল্ট হয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, কোথাও কোনো শান্তি বিঘ্নিত হয়নি, শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছে। প্রশাসন সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন, পুলিশ প্রশাসন অত্যন্ত তৎপরতার সঙ্গে তা নিয়ন্ত্রণ করেছেন। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই, যারা নির্বাচন পরিচালনা করেছে প্রশাসনের দিক থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এবং সাধারণ মানুষ, ভোটার, তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই যে তারা সুন্দরভাবে ভোট দিতে পেরেছে, স্বাচ্ছন্দ্যে নির্ভয়ে তারা নিজেদের ভোট নিজেদের দিয়ে আমাদের দলকে, তৃণমূল কংগ্রেসের যে প্যানেল ছিল একশো আটটা আসনের মধ্যে একশো একটি আসন আমরা জয়লাভ করেছি, আর বাকি আমাদের যারা বিরোধী ভারতীয় জনতা পার্টি তারা সাতটি আসন জয়লাভ করেছে।
বলছি, কাঁথি, রামনগর, খেজুরি, হেরিয়াতে একাধিক জায়গায় কিন্তু সন্ত্রাসের অভিযোগ করছে বিজেপি।
আমরা কোথাও আজকের নির্বাচনে রাজনৈতিকভাবে খেজুরিতে গণ্ডগোল থাকতে পারে, নন্দীগ্রামে গণ্ডগোল থাকতে পারে, কার ব্যাংকে নন্দীগ্রামের একজন কর্মীকে খুন হতে পারে, কিন্তু আজকের দিনে আমরা দেখেছি খেজুরিতে হোক, নন্দীগ্রামে হোক কি ভগবানপুরে হোক, কোথাও কোনো উত্তেজনা নেই, একেবারে শান্তিপূর্ণভাবে হেঁড়িয়া কেন্দ্রে ভোট হয়েছে। রামনগরের একটু উত্তেজনা ছড়াবার চেষ্টা করেছিল ভারতীয় জনতা পার্টি পথ অবরোধ করে, কিন্তু পুলিশ প্রশাসন অত্যন্ত তৎপরতার সঙ্গে তা নিয়ন্ত্রণ করেছেন এবং শান্তিপূর্ণভাবে মানুষরা ভোট দিতে পেরেছে।
ছাব্বিশের ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কি বাড়তি অক্সিজেন পেল শাসক দল?
বন্দ্যোপাধ্যায়,
না, নিশ্চিতভাবে সমবায় প্রতিষ্ঠানগুলোতে আমরা অতিরিক্তভাবে আমরা লোকসভা নির্বাচনের পরে যতগুলো রামনগর হোক বিভিন্ন জায়গায় সমবায় নির্বাচনে আমরা জয়লাভ করছি, এতে নিশ্চিতভাবে আমরা আশাবাদী ছাব্বিশ সালের আমাদের নির্বাচন অনেকটা সহজ হবে।
এই অসাধারণ সাফল্য, মুখ্যমন্ত্রী আসার পরে আবার এই কোঅপারেটিভ ব্যাংকে অসাধারণ সাফল্য, দীর্ঘদিন ভোট হয়েছিল না, এই সাফল্য নিয়ে কি বলবেন?
দাদা, আর একটা প্রশ্ন
এটা আমি মনে করি যে এই সাফল্য আগামী দিনে আরও বড় সাফল্যের দিকে আমরা এগোতে পারবো, যদি যারা নির্বাচিত হলেন সাধারণ মানুষের দ্বারা, তারা যদি সঠিকভাবে এই সমবায় ব্যবস্থাকে সাধারণ মানুষের কাছে আরও ভালো করে পৌঁছে দিতে পারে, সেই পরিষেবা আমরা আরও বেশি করে নিশ্চিতভাবে আনন্দিত হব। এবং আমরা চাইব যে তাদের নিজেদের পরিষেবা, নিজেদের পরিশ্রমের ফলে আজকের সাধারণ মানুষ যাতে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের অর্থনৈতিকভাবে পরিষেবা ভালো করে লাভ করতে পারে।
সমবায় নির্বাচনে প্রথমবার কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হলো কয়েকটি জায়গা, তারপরেও অসাধারণ সাফল্য তৃণমূলের, এটা নিয়ে কি বার্তা?
আমরা প্রত্যেকবারই নির্বাচনে বলেছি, কেন্দ্রীয় বাহিনী থাকুক আর যেই বাহিনী থাকুক, মানুষ ভোট দেবে, মানুষ, সাধারণ মানুষ ভোট দেবে। সেখানে কেন্দ্রীয় বাহিনীর কাজ কি, রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের কাজ শান্তি শৃঙ্খলা বজায় রাখা। মানুষ ভোট দেবে, তাই আমরা মনে করি কেন্দ্রীয় বাহিনী থাকুক আর যাই থাকুক, সেখানে যেখানেও কেন্দ্রীয় বাহিনী আছে সেখানেও খুব শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে ভোট হয়েছে, কোথাও কোনো গণ্ডগোল হয়নি, মানুষ ভোট দিয়েছে, সেখানেও আমরা জিতেছি, তার বাইরেও আমরা ভালো মতন করে আমরা জিতেছি।
স্যার একটা প্রশ্ন রিপিট করতে চাইছি, কতগুলো আসনে আপনারা কতগুলো পেলেন?
একশো আটের মধ্যে আমরা এক একশো এক আসন পেয়েছি।
একশো
বলছি ভোটের যে শতাংশ, সেই শতাংশ কিন্তু অনেকটাই কম দেখা গেল আজকে।
না না, কেন শতাংশ কেন ভালো ভোট পড়েছে। তবে একথা ঠিকই, আরও আজকে খুব সকাল থেকে ঠান্ডা ছিল, এবং এটা মনে রাখবেন যে আশি হাজার উনাশি হাজার ভোট যেটা সুপ্রিম কোর্টে এরা দাখিল করেছিল, বিরাশি হাজার মধ্যে দু হাজার মৃত, কিন্তু অনেক বেশি মৃত ছিল।
আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে যিনি সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন শঙ্কর বেরা, এগরার প্রাক্তন চেয়ারম্যান, তিনিও আজকে শাসক দলের হাতে আক্রান্ত হলেন এগরাতে।
এগরাতে তিনি আক্রান্ত হয়েছে, আমার কাছে কোনো খবর নেই, আমি জানি না। তবে আমি মনে করি যে কোনো বিরোধী সদস্যকে বা দলকে আক্রমণ করা ঠিক নয়। আমাদের এখানেও বিরোধী দলের প্রার্থীরা বেরিয়েছিল, আমি নিজে গিয়ে তাকে সুন্দরভাবে তাকে যাতে ঘরে পৌঁছাতে পারে শান্তিপূর্ণভাবে, আমরাও সে সহযোগিতা করেছি। আমি এটা নিশ্চিতভাবে বিশ্বাস করি, আমাদের রাজনৈতিক মনোভাব আলাদা থাকতে পারে, মতবাদ, কিন্তু নির্বাচন নির্বাচন লড়াই, এক পক্ষ হারবে এক পক্ষ জিতবে। আক্রান্ত যারা আক্রান্ত হচ্ছেন বা আমাদের দ্বারা যদি আক্রান্ত হয়ে থাকে সেটা দুঃখজনক ঘটনা।
মুখ্যমন্ত্রী আপনাকে দায়িত্ব দিয়েছিলেন এই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কি আপনার কোনো যোগাযোগ হয়েছে?
সকালে যোগাযোগ হয়েছে, মুখ্যমন্ত্রী নিজে খবর রেখেছিলেন। রামনগরে যখন পথ অবরোধ হয়, রাজীব ব্যানার্জির মাধ্যমে মুখ্যমন্ত্রী আমার কাছে জানতে চেয়েছিলেন। আমি বলেছি যে ছোটোখাটো একটা ব্যাপার, ওটা কোনো অসুবিধে নেই। তাই তিনি জানতে চেয়েছিলেন এবং তিনি সর্ব সবসময় আজকে সারাদিন খবর রেখেছেন কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে যাতে কোনো অসুবিধে না হয় এবং পুলিশ প্রশাসনকে তৎপরতার সঙ্গে তিনি সঙ্গে সঙ্গে কোনো অসুবিধা হলে ব্যবস্থা গ্রহণ করার নির্দেশও দিয়েছিলেন এবং তিনি সারাদিনই এই নির্বাচন সম্পর্কে খবর রেখেছিলেন।
বলছি নির্বাচনে অসাধারণ সাফল্যের পর এবার কি দলীয়ভাবে আপনার গুরুত্ব বাড়বে বলে?
আমি জানি না সেটা দলীয়ভাবে গুরুত্ব বাড়বে কি কমবে, সেটা দল বুঝবে। দল যাকে ভালো মনে করবে। আমাকে মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছিল সবাইকে এক করে নির্বাচনে লড়াই করা। আমি যতটা পেরেছি এই পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত নেতৃত্ব, পশ্চিম মেদিনীপুরের এমএলএ নেতৃত্বকে নিয়ে এক জায়গায় বসিয়ে সবাই যাতে একসাথে লড়াই করতে পারে। আমি একা তো পারবো না, সবাইকে নিয়ে লড়াই করার দায়িত্ব দিয়েছিল, সেই দায়িত্ব আমি মনে করি এই রেজাল্ট আমি সেই দায়িত্বটা পালন করতে পেরেছি, নেত্রীর নির্দেশ আমি পালন করতে পেরেছি। তাই নেত্রী যা মনে,
ইতিমধ্যেই কিন্তু গুঞ্জন শুরু হয়ে গেছে যে পূর্ব মেদিনীপুরের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি হতে চলেছে।
আমি জানি না, সেটা দলকে জিজ্ঞাসা করুন কে সভাপতি হবে, দলকে জিজ্ঞাসা করুন, আমি জানি।
দাদা, মুখ্যমন্ত্রী।